আগারগাঁও এই রোডে যখন আসি তখন এই বাড়িটা দেখলে আমার কাছে খুবই অবাক লাগে যে রাস্তার মাঝখানে এই বাড়িটা, ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি। আহারে, কি কারণে এটা এই রাস্তার মাঝখানে এইভাবে বাড়িটা হলো? আমরা যদি একটু মালিকানাধীন সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে এই মালিক নিম্ন তফসিলযুক্ত ভূমি উপর রিট পিটিশন নাম্বার এত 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 শেখ মোহাম্মদ আবদুল্লাহ, শেখ মোহাম্মদ রহমতুল্লাহ। আচ্ছা, যাই হোক, এটা আসলে ব্যক্তি মালিকানাধীন, তবে এই জায়গাটুকু সরকারিভাবে কিনে এই সড়কে দিয়ে দেওয়ার কথা ছিল। হয়তো সরকারি কোনো ঝামেলায় হয়তো সে জায়গাটা দিতে চায় নাই, বা একটা সময় যদি আমরা এরকম সড়কের মধ্যে জায়গা পড়ে আসলে আমরা যদি একঘেয়েমি করে রেখে দেই তাহলে কিন্তু কোনো উপকার নাই। কারণ কি জানেন, কারণ এইভাবে যদি রেখে দেই, কারণ সরকার থেকে আর পারমিশন হবে না, এটা দুইতলা তিনতলা পাঁচতলা আপনি কোনোভাবেই আর করতে পারবেন না, এটা শুধু ওই একতলা পর্যন্তই শেষ। তো সরকারিভাবে এটা নিষেধাজ্ঞা থাকবে যে আর কখনোই এটা বহুতলা ভবন করতে পারবেন না। তো তাহলে কি লাভ? সরকারের নিয়ম অনুযায়ী যেই অর্থ আসে ওইভাবে দিয়ে দেওয়া উচিত। হয়তো এই মালিকের অর্থে কোনো সমস্যা হচ্ছে যে তার দাবি অনুযায়ী দেয় নাই, অথবা সরকার থেকে যেটা দিছে সেটা হয়তো পুরোপুরি সে পাচ্ছিল না, এই কারণে সে হয়তো এটা দেয় নাই। এরকম অনেক কারণ থাকতে পারে, অসংখ্য কারণ থাকতে পারে, এই কারণে দেওয়া হয় না। আমরা আন্দাজে কোনো মন্তব্য করবো না। তবে তখন একটা যদি হইতো মানে দিত তাহলে ভালো হইতো, কারণ রাস্তার মাঝখানে আমরাও চাই সড়কে নিরাপদ থাকতে, নিরাপদভাবে সড়কে চলাচল চলাফেরা করতে। তো যার কারণে আসলে যদি এটা হইতো ডিটটা তাহলে ভালো হইতো আর কি, সবার জন্যই, দুর্ঘটনা থেকে বাঁচা যাইতো আর কি। অনেক দুর্ঘটনা হয় এইসব কারণে, রাস্তার আশেপাশে দিয়ে ভবন থাকে বা রাস্তার আশেপাশে দোকানপাট থাকে, এসব কারণে অনেক দুর্ঘটনা হয়। হুম, অনেক সময় বুঝে উঠতে পারে না।